আজ আমরা একাদশ শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তো ইতিহাসের আলোচনা শুরু করার প্রথমে আমাদের যে জিনিসটা অবশ্যই জানতে হবে সেটা হলো ইতিহাস কি বা ইতিহাসের সংজ্ঞা কি।
দেখো, ইতিহাস কী বা ইতিহাসের সংজ্ঞা কী, এটা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে এবং পণ্ডিতদের মধ্যে একটা মত পার্থক্য লক্ষ্য করা যায়। বিভিন্ন ঐতিহাসিক ও পণ্ডিত বিভিন্নভাবে এর সংজ্ঞা প্রদান করেছেন। যেমন ধরো, ঐতিহাসিক হেরোডোটাস তিনি কি বলেছেন? তিনি বলেছেন ইতিহাস ইতিহাস হলো দর্শনের একটি শাখা। আবার বিউরি, ঐতিহাসিক বিউরি তিনি কি বলেছেন? তার মতে ইতিহাস হলো প্রকৃত অর্থে বিজ্ঞান, তার বেশি বা কম নয়। আবার ইএইচ কার তিনি কি বলেছেন? তিনি বলেছেন ইতিহাস হলো ভাঙা টুকরো দিয়ে জোড়া এক বিশাল ধাঁধা, যার অনেক টুকরোগুলি হারিয়ে গেছে। আবার ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার তিনি কি বলেছেন? না, ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদারের মতে ইতিহাস হলো মানব সমাজের অতীতের কার্যাবলীর বিবরণ।
এইভাবেই বিভিন্ন ঐতিহাসিক ইতিহাসের সংজ্ঞা বিভিন্নভাবে প্রদান করেছেন। আরও অনেক ঐতিহাসিক আরও অনেক সংজ্ঞা এই বিষয়ে প্রদান করেছেন। এখন সেই সকল সংজ্ঞাগুলি বিচার বিশ্লেষণ করে আমরা একটি সর্বাধুনিকতম এবং সর্বগ্রহণযোগ্য সংজ্ঞা হিসাবে কি বলতে পারি? না, আমরা একটি সর্বাধুনিকতম এবং সর্বগ্রহণযোগ্য সংজ্ঞা হিসাবে বলতে পারি যে যুক্তিসিদ্ধ ও বিজ্ঞানসম্মত প্রথায় সমাজবদ্ধ মানুষের অতীত ঘটনাসমূহের ধারাবাহিক লিখিত বিবরণী হলো ইতিহাস। তো এই হলো ইতিহাসের একটি সর্বগ্রহণযোগ্য ও আধুনিকতম সংজ্ঞা।